আসসালামু আলাইকুম। যারা আমার আগের ভিডিওগুলো দেখেননি দেখে আসতে পারেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা আমার লানকাউইর আরও একটি ভিডিও।
এখন আমরা যাচ্ছি দাতারান লাংকাউই ইগল স্কয়ার। এখানে গতকালকে সকালে আমাদের যাবার কথা ছিল, কিন্তু ফেরি মিস করার কারণে আমরা গতকালকে যাইতে পারিনি। তো এখন আবার ওজন আমাদের ওখানে যাইতে হচ্ছে। সব থেকে ভালো হয় যদি আপনারা ফেরিতে আসেন, তাহলে ফেরিতে যেখানে নামিয়ে দেয় ওখান থেকে অল্প একটু 2 মিনিটের পায়ে হাঁটা রাস্তায় ওখানে ঘুরে তারপরে অন্য জায়গায় গেলে সব থেকে ভালো হয়। কিন্তু গতকালকে আমরা যেহেতু রোরো ফেরিতে এসেছি, এ কারণে ওখানে যাইতে পারিনি। তো এখন আমাদের আবার গ্রাফি ওখানে যাইতে হচ্ছে। তো এখন আমরা গ্রাফে এসে নামলাম ইগল স্কয়ারে। আমাদের আসতে সময় লেগেছে 20 মিনিট মতো। এখন বাজে 1টা 25 মিনিট। তো এখন আমরা ইগল স্কয়ারের দিকে যাচ্ছি। আমার পিছনেই দেখা যাচ্ছে Dataran Langkawi Eagle Square. Welcome to Langkawi. আমরা এখন লানকাউই আছি। এটাই দাতারান লানকাউই। লানকাউইর মেন আকর্ষণ হচ্ছে এটা, দাতারান লানকাউই।
ঈগল পাখিকে মালাই ভাষায় বলে হিলান, তো এটা বুরং হিলানও বলা যায়, আর বাংলায় বললে ঈগল পাখি। তো আমরা এই আশেপাশটা একটু ঘুরে দেখি। আজকের এই দুপুরবেলা আইছি, এই কারণে লোকজন একটু কম আছে, তাছাড়া সবসময় এখানে লোক, প্রচুর লোক থাকে।
ঈগল স্কয়ার এটি লানকাউইর একটি ল্যান্ডমার্ক। এটি একটি 12 মিটার লম্বা ঈগল ভাস্কর্য। এই দত্তাকার ঈগল মূর্তিটি অবস্থিত কুয়া জেটির প্ল্যাটফর্মের পাশেই। ডানামেলা এই ঈগল মূর্তিটি লানকাউই আসা দর্শকদের বিশেষভাবে আকর্ষিত করে। রাতে পুরো চত্বর আলোয় আলোকিত করা হয়। সমুদ্র থেকে প্যানোরামা দৃশ্য দেখতে আশ্চর্যজনক লাগে। জাহাজ থেকে লাইটের আলোয় রাতে পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর লাগে। এর ভিত্তিটা এমনভাবে সেট আপ করা হয়েছে যেন দেখে মনে হয় পাথরের পাহাড়ের পরে এসে এইমাত্র ঈগলটি এসে বসলো। প্রাকৃতিক পরিবেশ মতো সৃষ্টি করা হয়েছে। পাথরগুলো বোঝাই যাচ্ছে না যেন প্রাকৃতিকভাবে বানানো এবং সাজানো।
ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে গেছি, তাই এখানে বসলাম। এই পাশটায় মেঘ হয়েছে, হয়তো বৃষ্টি নামতে পারে। আর তারপরও আমাদের আজকে রাতে ফ্লাইট রয়েছে, বেশি সময় এখানে থাকতে পারছি না। তবে দেখি আজকে আর কোথায় যাওয়া যায়। নেক্সট গন্তব্য লানকাউইতে ঘোরার মতো অনেক জায়গায় আছে। আপনি এখানে যদি এক সপ্তাহ কাটেন আপনার সময় আশা করা যায় খারাপ যাবে না, আপনার খুবই সুন্দর এবং ভালো সময় কাটবে লানকাউইতে যদি এসে ঘোরেন। আর যদি কেউ আসতে চান, না বুঝতে পারেন কিংবা কিভাবে আসলে ভালো হয় সে বিষয়ে জানার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করেন। সো এখানে লেখা আছে দাতাং লাগি, অর্থাৎ আবার আসবেন। খুবই সুন্দর ছিল জায়গাটা, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ ইগল স্কয়ার ঘোরা শেষ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। অনেক সুন্দর ছিল জায়গাটা।
সুন্দর যেটা, সেটা সবাই না এসে দেখলে বুঝতে পারবেন না। আসলে অনেক সুন্দর জায়গাটা। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর যদি ভালো না লাগে তাও ডিসলাইক দিয়ে যাবেন।
এখন আমরা আবার ফিরে যাচ্ছি পান্তাই সিনাংয়ে, আমাদের হোটেলের পাশেই। পান্তাই সিনাংয়ের রাতের ভিউ দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আজকে গিরাপ পাইতে একটু দেরি হয়েছে রাস্তায় জ্যাম থাকার কারণে।